সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো রেগুলার ভিডিও দিতে পারি না, সময় পাই না, এই জন্য দিতে পারি না। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের শোরুমে নতুন কালেকশন আসছে, দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এটা দেখেন কত চমৎকার একটা কালার, টু এ জিরোর মধ্যে, টু এ জিরো পনেরো সেফটির ভিতরে, অনেক সুন্দর। আজকে ডিসপ্লে করা হয়েছে, নতুন মাল আসছে। অনেকে এক কালার ফ্রিজগুলো পছন্দ করেন, এই সিলভার কালারগুলো, এগুলো খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালার আইটেম। তারপরে যারা ডিজিটাল ডিসপ্লে খুলে খুঁজেন পান না, তারাও দেখতে পারেন। বড় ফ্রিজ আছে এখানে, সব থেকে বড় সাইজ আছে যেটা, এর আগে কোনো ভিডিওতে দেখাই নাই, শুধু এমনি একটা করে রিভিউ করা আছে। তো তারপরেও নতুন মাল যেহেতু ঢুকছে সেই জন্য আপনাদেরকে আবারও দেখাইতেছি। দেখেন শোরুম ভর্তি মাল, মালের অভাব নাই। তো নতুন একটা ফ্রিজ আসছে আপনার, সম্পূর্ণ ডিপ ড্রয়ার সিস্টেম, তিনশো তেত্রিশ লিটার, খুবই সুন্দর ডিপ। একটা নতুন কালার আসছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন, আপনাদের পছন্দের কালার বেছে নিতে পারেন। এইগুলো দেখেন, এইটা হচ্ছে, এটা তেরো সেফটি, এটা তেরো সেফটি, এটা বারো সেফটি, এটা সাড়ে দশ সেফটি। এই সাড়ে দশ সেফটির মধ্যে খুবই চমৎকার একটা কালার আসছে, অনেক সুন্দর। আজকে ডিসপ্লে করা হয়েছে তো আরো বেশি মানে চকচকে করতেছে এরকম। তো এখন গোডাউন ভর্তি মাল আছে, আপনারা চাইলে যে যে যত কয় পিস লাগে সবাই নিতে পারবেন। সো ভিডিও বেশি বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের শুধু আপডেট দেওয়ার ছিল যে নতুন কালেকশন আসছে, আপনারা এসে দেখতে পারেন। বটতলা খিলক্ষেত, ঢাকা।